Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অনাদরে অবহেলিত ঘণ্টাঘরের সংস্কার করে ঘণ্টা চালু করবার উদ্যোগ নিলেন Murshidabad পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। অবহেলায় পড়েছিল লালবাগ দক্ষিণ দরজার সামনে ঘণ্টা। পূর্বে এই ঘণ্টা রক্ষণাবেক্ষণের জন্য লোক ছিল, কিন্তু এখন আর সেই ঘণ্টা বাজানো হয় না, বাজানোর মতো পরিস্থিতি নেই। দক্ষিণ দরজার ভেতরে প্রবেশ করলে দক্ষিণ দিকে অবস্থিত ছিল এই ঘণ্টা। যে ঘণ্টা দক্ষিণ দরজার ঘণ্টা হিসেবে মানুষ জানে, সেই ঘণ্টাঘর ফের সংস্কারের উদ্যোগ নিল পুর কর্তৃপক্ষ।
এখানে আমার ঘন্টাটা অনেক পুরোপুরি ঘন্টাটা অনেকদিন ধরে বন্ধ ছিল। আগে তো টাইম লোকরা বুঝতো না, আগে নবাবদের পকেটে ঘড়ি থাকতো, জমিদার বলেন, নবাব বলেন, বাদশাহ বলেন, কিং বলেন, ওরা পকেট পকেটে ঘড়ি থাকতো। কিন্তু এটা আমাদের পূর্বপুরুষ, আমাদের ফোরফাদার এই ঘন্টাকে উনি করেছিলেন। এর উদ্যোগ হচ্ছে এই ঘন্টা এক ঘন্টা ঘন্টা পরে বাজবে, ওখানে সেবাই আসে, তা দিয়ে টানবে। এই ঘন্টাটা এক ঘন্টা পরে বাজতো, মানে একটা, দুটো, তিনটা, পুরো অনেক টাইম, কলেজের টাইম, স্কুলের টাইম, হ্যাঁ, ব্যবসার টাইম, এর উপর নির্ভর ছিল। আজকে আমি অনেক খুশি আছি যে অনেক দিন পরে আমাদের পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, অনারেবল চেয়ারম্যান অফ the পৌরসভা লালবাগ, হ্যাঁ, উনি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি চেয়ারম্যান পদে আসি, নাও আসি, আমি আপনাদের এই ঐতিহাসিক মর্যাদাকে আমি চেষ্টা করবো যে ভালো করি। তো আমি ওনাকে thank জানাচ্ছি ইন্দ্রজিৎ ধরকে, হ্যাঁ, বর্তমানে আমাদের চেয়ারম্যান সাহেবকে, উনি ঘন্টাও করছেন। আর তিনটা যে গেট দেখেছেন ওই, হ্যাঁ, যে আজ করেছিল, ওটা উনি হাত দিয়েছেন। এই ঘন্টাটা উনি অনেকদিন পরে উনি সংস্কার করছেন। আমি অনেক খুশি আছি যে ফের ওই পুরোনো যুগের ঘন্টার আবার এখানকার জনসাধারণ, এখানকার ব্যবসাদার, এখানকার কলেজ, এখানকার স্টুডেন্ট, হ্যাঁ, সবাই করেছিলেন মোহাম্মদ নাজিমের ফতসা। তো আমি খুব খুশি আছি এই ভাতটাকে যখন গ্রহণ করে সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং আমি কয়েকবার ওনাকে জানালাম, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে জানালাম, স্টেট গভর্নমেন্টে কিন্তু উনি অনুমতি দিয়েছেন আমাদের চেয়ারম্যান সাহেব অনুমতি, উনি কোনো বেআইনি কাজ করবেন না, হ্যাঁ, উনি অনুমতি দিয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ। না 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 না, হ্যাঁ।
আমার নাম সৈয়দ মোহাম্মদ রাজা মির্জা, এমনি আমাকে সব ছোট নবাব বলে জানে। আমার I am the grandson of the Nawab Murshidabad.
Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.